আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সো এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতন। হঠাৎ বাইরে ঝুম বৃষ্টি, ঝুম বৃষ্টিও না, মানে রোদের মধ্যে বৃষ্টি, এটাকে বলে খেক শিয়ালের বিয়ে। বাইরে খুব রোদ, কিন্তু বাইরে মানে নিচে বৃষ্টি পড়তেছে, নিচে বলতে কি আকাশে বৃষ্টি পড়তেছে। তো আজকে আমি রান্না করা হয়েছিল আলু বেগুন দিয়ে মেবি রুই মাছ। তো এখন কিন্তু অনেকটাই মাছ না বলতে পারি। এটা কিন্তু আমাকে ফেসবুকে অনেকে ট্রোল করে যে তুমি মাছ না বলতে পারো না, এটা আবার কীরকম কথা। ভাই সবাই সব দিকে পারফেক্ট হয় না। আমি কিন্তু খুব মজা করে রান্না করতে পারি, বাট বলতে পারি না, জাস্ট এতটুকুই। সো এদিকে রান্নাটা শেষ করে মেয়েকে গোসল টোসল করে মেয়েকে খাইয়ে এটাই আমি রেডি হয়ে গেলাম, যাবো সোয়ানের স্কুলে সোয়ানকে আনতে। তো আজকে একটু দশ মিনিট আগে বেরোইছি, কারণ আজকে আবার একটু মেলা যাব। ছেলে স্কুলের ফাঁকে এই কাজগুলো করতে আমার কাছে বেশ ভালোই লাগে। মানে সোয়ান স্কুল আসার দশ বিশ মিনিট আগে বেরোইছি যে আজকে একটু মেলায় ঘুরতে যাব। মানে যে কি বলে যে ঈদগাহ মাঠ মেলা ফুড ভিলেজ, ওখানে আজকে ছিল মেলা। তো মেকা মানে ওখানে যাবো। আর যেহেতু সোয়ানের স্কুলের রাস্তাটা বন্ধ, সেক্ষেত্রে একটু ঘুরে যেতে হয়েছিলো। আর দেখো এইসব দেখে না খুব মিস করতেছিলাম নিজের শৈশব, নিজের স্কুলের দিনগুলো। আর এই তো মেলা চলে আসলাম। মেলায় আসলাম মূলত কিছু মানে হাতের আংটি কিনতে, কিন্তু খুব পরিমাণে দাম। আহামরি যে পছন্দ হচ্ছে তেমনটাও না, ভালো তবে মোটামুটি। আমার কাছে তেমন বেশি ভালো লাগছে তেমনটাও না। ভালো মনে যদি ছিল, যদি খুব বেশি পছন্দ হতো তো সেই ক্ষেত্রে হয়তো দু একটা কিনতাম, কিন্তু আপুগুলো তো এত পরিমাণে দাম চেতেছিল, খুবই আকাশ ছোঁয়ার মতন দাম এরকম। তো সেই ক্ষেত্রে আমার মানে নেওয়া হলো না। আর এই ছোট্ট একটা বাস পছন্দ করছিলাম, সেইটাও ভাই প্রায় আড়াইশো টাকা চাইলো। আমি বলছি একশো বিশ টাকা, তাও তারা দিল না, দেন আমারও কিনা হইলো না। সো দেখো এখানে কতক্ষণ থাকলাম, ভাবছিলাম একটু আমি এখানে গরম গরম মোমো খামু, সেটাও খাইলাম না। যে ভাবলাম না বাসায় যাই বা হচ্ছে ছেলেকে স্কুল থেকে বেরিয়ে ছেলে আমি একসাথে খাবো। সেক্ষেত্রে আর এখানে কিছু কেনাকাটা খাওয়া দাওয়া কিছুই হইলো না। যদি ছোট্ট একটা ব্রেসলেট কিনছি আমি, এটা খুব বেশি পছন্দ হয়েছিলো, সেই ক্ষেত্রে একটা ব্রেসলেট কিনে আমি একেবারে টুকটুক পায়ে এখন চলে যাবো স্কুলের উদ্দেশ্যে। আর যদিও মেলা ফুড ভিলেজ, আর এখান থেকে সোয়ান স্কুলটা যে বেশি দূরও না, দুই থেকে তিন মিনিটের রাস্তা। তো দেখো আমি না সোয়ানকে স্কুলে দিয়ে মাঝে মধ্যে এইসব কাজ করতে বেশ ভালো লাগে, যেমন একটু হাঁটতে, ঘুরতে, টুকটাক কিছু বাজার করতে, একটু শপিং করতে। শপিং তেমন কিছু আমি করি না, বাট আমার কাছে ঘর সাজানো জিনিস প্লাস বাজার করা, যেমন টুকটাক কিছু সবজি কিনা, এগুলো বেশি ভালো লাগে। দেখো বাইরে কি রোদের তাপ। তো স্কুল থেকে সোয়ানকে নিয়ে আমরা এসে পড়লাম একটু শাহি মুড়ি ভর্তা, ওখানে চটপটি ফুচকা খেতে। যদি চটপটি নেওয়া হয়নি, আমি খেলাম একটা দই ফুচকা, সোয়ানে খেলো একটা টক ফুচকা, সাথে ছিল অবশ্যই চকলেট মিল্কশেক। তো এই তো খাবার টাবার খেয়ে আমি আর ছেলে আসে পড়লাম আমাদের বাসায়। সব শেষে এখন একটু শান্তি লাগতেছে, এই বুঝি একটু রেস্ট নিয়ে বসতে পারবো। তো স্কুল থেকে আসার পরে ছেলে মেয়েকে গোসল করালাম, প্লাস ওদের খাওয়া দাওয়া, এখন আমার শান্তি। তো মনে হয় বিকেলে একটা ঝুম বৃষ্টি হইব, কারণ আকাশটা একেবারে মেঘলা হয়ে আছে। সকালে প্রচণ্ড রোদ হয়েছিল, যেমন মেয়ে ডাকতেছে। ওই ঘরে আমি ভিডিও করতে পারি না, কারণ ওখানে এসে টিভি দেখে, আর নিকাত কোনো গান টান শব্দ হইলে ভিডিওর মধ্যে কপিরাইট আসবো, সেই ভয়ে আমি এখানে এসে ভিডিও করতেছি। আমার মেয়ে ও মা ও মা করে ডাকতেছে আমাকে।
এখনই করে এসে পড়বো। তো যাই হোক, আর কিছু বলার নাই। সেই সকাল থেকে ছোট্ট একটা ভিডিও তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। মানে জানি না, এখন তো সারাদিন তো ভিডিও করলাম, এখন সেটাকে কাট কুট করে টোরে ব্লগের ক্ষেত্রে আনতে হইব। হ্যাঁ মা, কি আ বাবা, কোথায় তুমি? কি মা, কি? আমি আমাকে ডাকতেছে মামা করে। আর মনে হয় বাইরে বৃষ্টি হইব, কারণ আকাশটা পুরো মেঘলা মেঘলা, পুরো মেঘে ঢাকা। আর সকালে কিন্তু প্রচুর রোদ হয়েছিল, বাট এখন দেখি আকাশটা পুরো মেঘলা হয়ে গেছে। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।